বাংলাভাষীদের উপর অত্যাচারের প্রতিবাদ তৃণমূলের গান্ধী মূর্তির প্রতিবাদ মহিলা Trinamool Congress এর রয়েছেন চন্দ্রিমা ভট্টাচার্য, মালা রায় সহ অনেকে।
উল্লেখ করা হয়েছে। কারা করছে? তারা হলো Inspector Amit Dutt, investigating officer, police station Lodhi Colony, South District, New Delhi. কি বলছে যে ওরা কিছু ডকুমেন্ট পেয়েছে, অর্থাৎ কোনো নথি, সেই নথিগুলো বাংলাদেশি ভাষায় লেখা আছে। এই বাংলাদেশি ভাষা থেকে নথিগুলো ট্রান্সলেট করতে হবে হিন্দি অথবা ইংরেজিতে, তার জন্য এই চিঠি দেওয়া হয়েছে। আপনারা বলুন, বাংলাদেশি বলে কোনো ভাষা আছে? তাহলে কিসের জন্য লেখা? কেন বাংলা ভাষাকে, যা সারা বিশ্বের পঁচিশ কোটি মানুষ যে ভাষায় কথা বলে সেই ভাষাকে এইভাবে অপমান করা, আমরা তার তীব্র ধিক্কার জানাই, তীব্র বিরোধিতা করে। এই চিঠি আমরা এখান থেকে বলি, এটা লজ্জা। Amit Shah তিনি ভারতবর্ষের কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী, সেই স্বরাষ্ট্রমন্ত্রীর দপ্তর থেকে এই চিঠি, এটা দিল্লি পুলিশের চিঠি। আপনারা জানেন যে দিল্লির পুলিশ রাজ্যের দ্বারা নিয়ন্ত্রিত হয় না, কেন্দ্রের সরকারের দ্বারা নিয়ন্ত্রিত হয়। আর দিল্লির পুলিশে, দিল্লির রাজ্য কিন্তু এখন ওই বিজেপি শাসিত, ওখানে ডবল ইঞ্জিন সরকার চলছে। তাহলে সেখানে দাঁড়িয়ে আজকে কেন্দ্রের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে যে থানা, সেই থানা থেকে এই জিনিসগুলো এইভাবে লেখা হচ্ছে, বাংলাদেশি ল্যাঙ্গুয়েজ। ভাবা যায় এটা? তাই আজকে আমরা এর প্রতিবাদ করছি। এর পরবর্তীতে আমি অপরূপা পোদ্দার, প্রাক্তন সাংসদ, তাকে কিছু বলার জন্য অনুরোধ করব।
ধন্যবাদ আমার ধন্যবাদ আমাদের রাজ্যের মহিলা Trinamool Congress এর সভানেত্রী চন্দ্রিমাদি উপস্থিত, কৃষ্ণাদি, আমাদের মালাদি উপস্থিত আছেন, আমাদের শশীদি আছেন, অর্পিতাদি এবং সর্বোপরি আমাদের Trinamool Congress এর সমস্ত নেতৃত্বরা উপস্থিত, নির্মলদা আছেন, আরো সমস্ত মানুষরা যারা আজকে এই মঞ্চে, কালকেও ছিলাম আজকেও আছি, এই মঞ্চে দাঁড়িয়ে আমার গর্ব হচ্ছে যে আমি একজন বাঙালি, একজন ভারতবাসী। আমরা আমাদের ভাষা রক্ষার জন্য, আমাদের আমরা যে লড়াই করে আমাদের নেত্রী এই জায়গায় বাংলাকে পৌঁছিয়ে দিয়েছেন, আজকে সেই আন্দোলনের এক সিকিভাগও আমরা থাকতে পেরে নেত্রীর পাশে থেকে তার কথা মতো, তার অনুযায়ী, তার অনুপ্রেরণায় আমরা কাজ করছি, আমরা গর্বিত। আজকে বাংলার বুকে বাঙালিদের সাথে শুধু বাঙালি নয়, বাংলায় নয়, সারা ভারতবর্ষে সাধারণ বাঙালি পরিযায়ী শ্রমিকদের ওপর যে অত্যাচার, যে মতুয়া ভাই বোনেদের ওপর অত্যাচার করা হচ্ছে, তা আমরা তীব্র ভাষায় নিন্দা করছি। এবং শুধু তাই নয়, আজকে চন্দ্রিমাদি বক্তৃতার প্রথমেই বলেছিলেন যে আন্দামান সেলুলার জেলে যে সমস্ত শহীদদের নাম আছে তার সবচেয়ে বেশি আশি ভাগ কিন্তু আমার বাঙালি ভাইয়েদের নাম আছে, শহীদদের নাম আছে। আমরা গর্বিত। দেশ যখন স্বাধীন হয়নি, এই আরএসএস, এই বিজেপি ব্রিটিশদের কিন্তু গুপ্তচর ছিল। আপনি কোন ভারতীয় জনতা পার্টি বা সেই সময়কার আরএসএস দের কিন্তু দেখবেন যে তারা কিন্তু ফাঁসির মঞ্চে যায়নি, কিন্তু আজকে এই বাঙালি মেদিনীপুরের আমাদের ক্ষুদিরাম বোস কিন্তু হাসতে হাসতে ফাঁসির কাটে গেছিল। আমরা গর্বিত। আসার সময় এই মাতঙ্গিনীর স্ট্যাচু দেখে আমরা গর্বিত যে আমরা এই বাংলায় জন্মেছি, এই বাংলা এই বাংলা থেকে আমরা আমাদের ভারতবর্ষের স্বাধীনতার প্রথম আন্দোলন সিধু কানু তার আন্দোলনের মধ্যে দিয়ে ইংরেজকে তারাও শুরু করেছিল। তাহলে সেই বাঙালিদের কেন বলা হচ্ছে আমরা বাংলাদেশি? কেউ যদি বাংলা ভাষায় কথা বলে তার মানে তিনি বাংলাদেশি নয়, তার মানে তিনি বাঙালি কিনা এটা তো আমাদের আমাদের ভোটার আইডেন্টি কার্ড, আমাদের আধার কার্ড।
বাংলাভাষীদের উপর অত্যাচারের প্রতিবাদে তৃণমূলের গান্ধী মূর্তির প্রতিবাদে প্রতিবাদ মহিলা Trinamool Congress এর শশী পাঁজা, তিনি কি বলছেন শুনব।
কতটা বঞ্চিত করছেন সবটাই কিন্তু তিনি সওয়াল করছেন, আর তাদেরকে নত স্বীকার করতে হচ্ছে যে আমরা বাংলাকে বঞ্চিত করছেন। মালা দিয়েও মঞ্চে উপস্থিত আছে। উপস্থিত মাননীয় আমাদের দিদি অর্পিতা দি, আপনারা অর্পিতা দিকে চেনেন, তিনি যেভাবে প্রতিনিয়ত ভাইস প্রেসিডেন্ট তো বটেই আমাদের তৃণমূল মহিলা কংগ্রেস পশ্চিমবঙ্গে, কিন্তু তার সাথে সাথে প্রাক্তন সাংসদ, লড়াকু নেত্রী, বিশিষ্ট নিশ্চয়ই শিল্প জগৎ সঙ্গে যুক্ত, তিনিও তার মূল্যবান বক্তব্য সহ অপরূপা পোদ্দার সহ আমাদের বিভিন্ন জেলার সভানেত্রীরা এবং আমাদের বিভিন্ন জেলা থেকে নির্বাচিত প্রতিনিধিরা সকলে উপস্থিত থেকে একটাই কথা, ভাবুন আমি আমার মায়ের ভাষা, যেটা আমরা গতকালকে বললাম যে জন্ম হওয়ার পরে মা যে ভাষাটা বলল কিংবা যে ভাষায় মা বললাম, সে মায়ের ভাষাটাকে অপমান করছে বিজেপি এবং কেন্দ্রীয় সরকার। কিন্তু এটা শুধু তাদের অবধি নয়, তারা ব্যবহার করছেন পুলিশ এবং প্রশাসনকে। এটা কিন্তু একবারই স্টেট স্পন্সর বাঙালিদের খেদাও এই অভিযান তারা যেটা করছেন বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে আমরা দেখলাম। ভাবুন, পেহেলগাঁওতে উগ্রবাদীরা ঢুকে পড়লো, ভারতবর্ষের মাটিতে ঢুকে গেল, দুশো কিলোমিটার ঢুকে গেল, মেরে ফেললো নিরীহ পর্যটকদের, ভারতীয় পর্যটকদের। তারপর এই দুশো কিলোমিটার ফেরত চলে গেল বা আমাদের ভারতবর্ষের মাটি থেকে চলে গেল। তাদের ধরতে পারলো না ভারত সরকার, কিন্তু ধরছে কাদের? গরিব মানুষ, যারা পরিযায়ী শ্রমিক, যারা গেছেন বিভিন্ন রাজ্যে কাজ করতে, ঠিক যেভাবে বিভিন্ন রাজ্য থেকে এই রাজ্যে কাজ করতে আসে, কিন্তু যেহেতু ওই ভাষা বাংলা ভাষা যেটা বলছেন বলে তাদেরকে ধরে ধরে নিপীড়ন, একবারই ভাষাগত সন্ত্রাস। তুমি বাংলায় বলছো, তুমি বাংলাদেশি। দিদি বুঝে গেছেন যে কিভাবে তাদেরকে বিভিন্ন রাজ্যে, রাজস্থানে হচ্ছে, গুজরাটে হচ্ছে, উড়িষ্যাতে হলো, দিল্লিতে হলো এবং বিভিন্ন মহারাষ্ট্রতে হলো, সেইটা আরম্ভ করে তাদেরকে বলছে তুমি বাংলায় বলছো, তাহলে তাদেরকে হোল্ডিং ক্যাম্পে নিয়ে গেল, একটি জায়গায় বসিয়ে দিল, দিনের পর দিনে স্টেডিয়ামে দাঁড় করিয়ে রাখলো, তাদেরকে বাড়ি ফিরতে দিল না। প্রমাণপত্র তাদের হাতে রয়েছে, প্রমাণের প্রুফটা আমাদের রাজ্য থেকেও যাচ্ছে। তাদের ওপরে নিপীড়ন কেবলমাত্র তারা বাংলা বলছেন বলে। আপনারা দেখুন, দু হাজার একুশে যারা জয়যুক্ত হতে পারেননি বাংলা, তারপর থেকে বাংলাকে বঞ্চনা আরম্ভ করলো, কাবু করতে হবে, জব্দ করতে হবে, আর্থিক বঞ্চনা আরম্ভ হলো, একশো দিনের টাকা বন্ধ, বাংলা গরিবের ঘর হবে বন্ধ, বাংলার প্রাপ্য টাকা বন্ধ, এখান থেকে না এক ফোন করলে নাকি বিজেপি ফোন করলে সে টাকাটা বন্ধ করে দেবে। এই সমস্ত আস্ফলন আমরা দেখলাম। আর্থিক কোণঠাসা করলো, বাংলাকে জব্দ করতে পারলো না। তারপর কি করলো, আপনাদেরকে বলতে আরম্ভ করলো, আমাদের বলতে আরম্ভ করলো, ও তুমি মাছ খাও বুঝি, ও তুমি ডিম খাও বুঝি, আপনার খাদ্য অভ্যাস, আপনি কি পরবেন, কি বলবেন, মহিলারা কখন রাত্রিরে ফিরবেন, এই সমস্তটা নিয়ে হস্তক্ষেপ করতে লাগলো কারা?
আরএসএস বিজেপি দল, এটা দেখলাম বাংলা বাংলা যথেষ্টভাবে প্রতিবাদ করে দু হাজার চব্বিশেও তাদের জায়গা করলো না যখন, তখন বলল সমস্ত বাংলা, বাংলায় যারা বলছেন তাদেরকে তাড়াও, তাদের উপরে এইভাবে সন্ত্রাস চালাও। আপনারা খেয়াল রাখবেন, বাইশে এপ্রিল পহেলগাঁও হয়েছিল, আর অপারেশন সিন্দুর হয়েছিল নয় মে, আর এই নোটিফিকেশনটা মাঝখানে বের করে দিল কেন? পহেলগাঁও যে দায়িত্বহীনতা কেন্দ্রীয় সরকার দেখালো, সামলাতে পারলো না। প্রত্যেকেই তার প্রত্যেকে কেন্দ্রীয় সরকারকে প্রশ্ন করলো, লোকগুলো ঢুকে গেল, মেরে চলে গেল, কি হলো? দায়িত্বটা কি কেন্দ্রীয় সরকারের? হামলা হওয়ার পরে আমি কি পাল্টা হামলা করলাম সেটা, না হামলা যাতে না হয় সেইটা দেখা, সেটাই তো দায়িত্ব কেন্দ্রীয় সরকারের ছিল। কেন্দ্রীয় সরকার ভিজিলেন্স থাকার কথা ছিল। তারা বলল দেখো আমি ঘুষকে মারা, আমি ঢুকে তাদেরকে মেরেছে, কি লাভ? তার আগে ছাব্বিশটি প্রাণ চলে গেল, যাদেরকে দেখার জন্য সময়ও ছিল না প্রধানমন্ত্রী। এই যে মাঝখানে পাহেলগাঁওকে ঢাকার জন্য মাঝখানে একটা নোটিফিকেশন বেরিয়ে গেল, বলল যেখানে অনুপ্রবেশকারীরা আছে, যেখানে রোহিঙ্গারা রয়েছেন তাদেরকে ধরতে হবে। আরে ভাই, রোহিঙ্গাকে ধরো না, অনুপ্রবেশকারীদের তো ধরো। তাদেরকে চিনতে পারলো না, কিন্তু চিনতে পারলো কাদের? যারা বাংলায় ভাষা বলছে কথা, সেই বাংলায় যারা বাঙালিরা কথা বলছেন তাদেরকে ধরলো, তাদেরকে চিহ্নিত করে একবারই তাদেরকে উপরে এই নিপীড়ন আমরা আরম্ভ করলাম। দেখলাম এমন এত দূর এত দূর, তারপর মৃত্যু হলো, সন্ত্রাস তো হলো, আপনাকে ভয় দেখালো, আপনি নিজে নির্বাসন নিয়ে নিলেন, কি দরকার বাবা? মানে ধরুন আমি চারশো জন একসঙ্গে আছি আমরা, এই তো দেখলেন দিল্লিতে ওই কলোনিতে বসন্ত বিহার ওইখানে জয় হিন্দ ক্যাম্প যেটা হয়েছিল, বহু বসন্ত কুঞ্জ, বসন্ত কুঞ্জ ওই জায়গায় যেখানে আমাদের মাননীয় সাংসদরাও গেছে, ওই জয় হিন্দ ক্যাম্পেতে বাংলার বহু বছর ধরে ধরুন ওরা থাকছে, আশেপাশের বাড়িতে কাজ করেন, বিভিন্ন শ্রম কাজ তারা করেন, নতুন নয়, তারা নতুন নয়। তাদের মধ্যে দু চারজনকে ধরুন প্রথমে তুললো, তাদেরকে এমন শাস্তি, তাদেরকে থানা নিয়ে গিয়ে দাঁড় করানো ইত্যাদি করার পরে অন্যরা এতটা ভয় পেয়ে গেল যে তারা নিজেরাই বলতে লাগলো ঠিক আছে আমি বাংলায় ফিরব। তাদের থেকে তুলে নিয়ে উড়িষ্যা থেকে তুলে নিয়ে আগরতলার পথে বাংলাদেশে পুশব্যাক করলো। সবটাই দিদি সবটাই নিয়ে প্রতিবাদ করেছে। এই হচ্ছে তাদের অবস্থা। ফলে এই নোটিফিকেশনটা বের করেছে মাঝখানে মানুষের চোখের দৃষ্টিটা সরিয়ে দেওয়ার থেকে, পেহেলগাঁও থেকে সরিয়ে এবার বাঙালিদের উপরে এই অত্যাচার। বাংলা ভাষা আমাদের নেতৃত্ব বলছে যে নেতৃত্ব যা বলছে শুনতে হবে। নেতৃত্ব পরিষ্কার ভাবে সংখ্যায় দেখিয়ে দিয়েছে সারা ভারতবর্ষে দ্বিতীয়তম সবচেয়ে যে ভাষা কথা বলে মানুষ সেটা হচ্ছে বাংলা।
আসাম থেকে পাঠাবে নোটিশ ব্রজবাসীকে কুচবিহারে যে তুমি ভাই ভারতবর্ষের নাগরিক নয়, তুমি চলে যাও। আসাম থেকে পাঠাবে। আসামে যতজন যতজন বাংলা কথা বলে তাহলে ওই হিমন্ত বিশ্ব শর্মা ওই বাঙালিদেরকে ছাড়িয়ে দেবে তো? তাদের ভোটে জিতছ, কাদের ভোটে জিতছ, সে বাঙালিদের তাড়িয়ে দেবে কি? এই হচ্ছে দেশের পরিস্থিতি। এই দেশের পরিস্থিতি কিনা সামনে দু হাজার ছাব্বিশে নির্বাচন, পরিকল্পিত হয়রানি, পরিকল্পিত ভাবে এইভাবে মানুষ এই বাঙালিদের পিছনে পড়ে পড়ে দেখা। নেতৃত্ব বলেছেন, তাহলে কি আগামী দিন আপনি রাষ্ট্রগান করবেন না? জাতীয় সঙ্গীত কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর গেয়েছিলেন, তাহলে কি সেটা বন্ধ করে দেবেন? নাকি আমাদের রাষ্ট্রগান বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যেটা করেছেন বন্দে মাতরম, সেটা বন্ধ করে দেবেন? না দেশকে মা বলে আমরা সম্বর্ধনা করি, সেই বন্দে মাতরমটা আর ব্যবহার করবেন না? কোনটা তাদের বলতে হবে? আমাদের এই বঙ্গদেশ থেকে নোবেল লরিয়েট অমর্ত্য সেনও বলছিলেন, এই সেদিনকে তিনি এসছেন শান্তিনিকেতন, বলছেন এটা হতে পারে না, এটা চলতে পারে না। এবং এখন কোথায় গেল জাতীয় হিউম্যান রাইটস কমিশন? জাতীয় স্তরেতে যারা কথা বলেন আপনার এবং আমার অধিকার নিয়ে, যাদেরকে যখন অপ্রয়োজনে বাংলার মাটিতে চলে আসে, মহিলা কমিশন চলে আসে, মানবাধিকার কমিশন চলে আসে, মানবাধিকার লঙ্ঘন হচ্ছে বিজেপি শাসিত রাজ্যে, কোথায় গেলেন আপনারা? গেছিলেন কি? শূন্য, কেউ যায়নি। এরপরে এই এসআইআর আরম্ভ করেছে, মানে যেন তেন মনে করছে এইভাবে যদি বাঙালিদের বাদ দেয়া যায় তাহলে যদি ভোটে জেতা যায়। চন্দ্রিমাদি এক্ষুনি বলছিলেন এটা এসছে, ভাবুন এই অভ্যাসটা তাদের কত দূর, কত দূর তাদের এই সাহস, কত দূর তাদের বাংলার প্রতি বিদ্বেষ, যে তারা বঙ্গভবন একটি স্থান যেটা দিল্লিতে রয়েছে, সেখানে অফিসারকে লিখছে বাংলাদেশি ভাষা, বাংলাকে বলছে বাংলাদেশি ভাষাতে যে যে ডকুমেন্ট গুলো আছে সেগুলো কি যেন দিতে হবে ইত্যাদি। আমরা এক্ষুনি নিঃশর্তে বলছি যে আপনাদের ক্ষমা চাইতে হবে, এই চিঠিটা প্রত্যাহার করতে হবে, আপনাদেরকে বাংলার মানুষের কাছে ক্ষমা চাইতে হবে। এই জায়গা আমাদের প্রতিবাদ। এই প্রতিবাদের কণ্ঠ তো একমাত্র একজনই তুলবে, মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া তো তুলবেন না। মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরেই তো আস্থা। এই সেদিনকে গত দুদিন পুনেতে একজন মারা গেছে, অভিযোগ করছে পরিযায়ী শ্রমিককে মার্ডার করেছে যেহেতু ও বাংলা ভাষা বলে। আমাদের সাংসদ, সর্বভারতীয় Trinamool Congress এর সাধারণ সম্পাদক, Trinamool Congress এর নেতৃত্ব পাঠিয়েছে মহারাষ্ট্রতে, কারণ ওখান থেকে একজন লাপতা পাওয়া যাচ্ছে না, একজন পরিযায়ী শ্রমিককে পাওয়া যাচ্ছে না যে বাংলায় কথা বলে। বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিক বাইরে যদি কাজ করতে যায়, আপনারা একশো দিন।